Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউবের সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধব যারা আমার সঙ্গে প্রতিনিয়ত থাকেন, যারা আমার গুণগ্রাহী, প্রত্যেককেই এই কুয়াশা ভরা সকালের শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন। প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, দেখুন দেখুন পুরোটাই দেখিয়ে দিলাম, কেমন কুয়াশা দেখুন, কিছুই বোঝা যাচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না। আজ তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। দেবতাদের জন্ম হয়, মৃত্যু হয় না। দেবতাদের জন্ম হয়, মৃত্যু হয় না। তাই নেতাজির জন্মদিন পালিত হয়, মৃত্যু দিবস নয়। মাঘ মাসের বোধহয় দশ তারিখ হয়ে গেল, দশ এগারো তারিখ বোধ হয়, দশ তারিখ। আজ বৃহস্পতিবার, সকালবেলা ছাদে এলাম। এই চারিদিকে আর একটু পরে মাইক টাইক শুরু বেশ বাজতে শুরু করে দেবে। জানি না আজকে কিছু করতে পারবো কি না করতে পারবো। তাই ছোপড়ে তাই ওপরে এসে সবাইকে কুয়াশা ভরা সকালের শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তাই তো, মানে এত কুয়াশা, আমি তো খুব একটা বাইরে বেরোই না, যারা বেরোয় তারা বুঝতে পারে। কারণ কালকেই আমার আসাম থেকে আমার এক ভাইপো বলছিল প্রচণ্ড কুয়াশা, ওরা বেরোতে পারে না। তা আমি দেখছি আমাদের এখানে তো সেম কেস। যাই হোক, আরও একবার বলি, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।